আজকে চলে আইছি খিচুড়ি আর মাংস নিয়ে শিল পাটায় বাইটে, তারপরে একটু মজা করে খিচুড়ি আর মাংস রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি কিন্তু চাইল ডাল নিয়ে আইসে হাজির। আর হচ্ছে শিলপাটায় এখন হচ্ছে মশলা বাইটে নেব। আদা দিয়ে তো ছেঁচতে শুরু করলাম, কারণ না ছেঁচে যেহেতু আর পারতেছি না, আদাগুলো হচ্ছে কাইটে নিছি একটু বড় করে, এই জন্য একটু ছেঁচা দিয়ে তারপর হচ্ছে ডলতে শুরু করলাম। এই মশলা বাটাটা কিন্তু আসলে যথেষ্ট পরিশ্রমের বিষয়, তারপরও যেহেতু রান্না করলে পরে বাটা মশলা দিয়ে খাইতে স্বাদ বেশি, ফ্রিজের মশলা নাই বা দিলাম, এই জন্য মনে করলাম যে একটু বাটা মশলা দিয়েই রান্না করি। গ্রামে হচ্ছে মা শাশুড়িরা হচ্ছে বাটা মশলা দিয়ে রান্না করে, তারপর হচ্ছে মাটির চুলায় রান্না করে, খাবারেরও তো সেই স্বাদ বাড়ে আর কি। যাই হোক, কথা কইতে কইতে আমি আদা বাইটে নিছি, আর তারপরে হচ্ছে রসুন দিয়ে দিছি, সাথে পেঁয়াজ দিচ্ছি, সেইটারেও আমি ভালো করে পিষে নিলাম। রসুন আর পেঁয়াজ আমি একসাথেই এখানে বাইটে নিলাম। তারপরে হচ্ছে দিয়ে দিলাম জিরে, জিরেটারে বাইটে নেবো যাতে খিচুড়ির সাথে আর কি এই মশলাটা দিলে পারে খুব ভালো লাগবে। জিরের বাটা আবার খিচুড়িতে দিলে আসলেই খিচুড়ির স্বাদটা একটু ভালো হয়। তারপর হচ্ছে গরম মশলাটা বাইটে নিলাম। গরম মশলা আবার আমি হচ্ছে মুরগির মাংসতে দেবো এই জন্যই। তারপর হচ্ছে এই মুরগির মাংসটা নিয়ে ধুয়ে কিন্তু নিছি রেডি করে, আর গুঁড়া মশলাগুলো সব হচ্ছে দিয়ে দিছি। তারপর হচ্ছে আজকে হাতে মাখাই নেবো। তারপর হচ্ছে বাটা মশলাও কিন্তু দিছি, গুঁড়া মশলার কথা কইছি কিন্তু বাটা মশলার কথা আর কইনি। তো যাই হোক, আমি বাটা মশলা সব কিছু আর কি দিয়ে দিছি, দিয়ে তারপর একটু হাতে মাখাইয়ে তারপর হচ্ছে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার কথা কিন্তু প্রায় ভুলেই গেছিলাম, পরে আবার মনে পড়লো দেখে আবার দিয়ে দিলাম। তারপর মাখাই নিছি ভালো করে, তারপরে যে চুলায় কিন্তু বসাই দিছি। আর পেঁয়াজটাও হচ্ছে এখানে আমি দিছি অল্প পরিমাণে, কিন্তু বাটা পেঁয়াজ যে দিছি এই জন্যই আর কি। তো যাই হোক, নাইড়ে সাইডে একটু কষাই নিতেছি। আসলে কষাইলে যত ভালো হবে মুরগির মাংস খাতি হচ্ছে তত স্বাদ হবে আর কি। একটু পানি দিয়ে নিলাম যেন ধইরে না যায় আর কি। আপনাদের ভাইয়া হচ্ছে কইলো যে খিচুড়ি আর মাংস রান্না করতে, তো মনে করলাম যে যাই গিয়ে খিচুড়ি আর মাংসটা যখন রান্না করবো পাটায় মশলা বাইটেই রান্না করি, এতে আসছে স্বাদ আরও ভালো হবে। তো যাই হোক আমি কিন্তু আলু দিয়ে দিলাম। একটা কথা হচ্ছে খিচুড়ি আর মাংস কিন্তু মানে সবাই পছন্দ করে, আমার শাশুড়িও বেশ পছন্দ করে ভালোই, মানে খিচুড়ি হলে সে আবার পেট ভরে খাতে পারে। যদিও এখন আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে, খাওয়ার রুচি হচ্ছে আগের থেকেই কমে গেছে, মানে অনেক সময় আছে খাওয়া নিয়ে তার একটু কিন্তু ঝামেলা হয় আর কি, মানে এইটা ভাল লাগতেছে না সেইটা ভাল লাগতেছে না, এ ধরনের কথা অবশ্যই একটু একটু কয়। তাই গিয়ে আমি তাও কিছু মনে করি না। মানুষের যখন একটু বয়স হয় তার রুচিটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যায় অনেক সময় দেখা যায়, আর বয়স হয়ে গেলে মানুষও কিন্তু তখন বাচ্চা মানুষের মতো হয়ে যায়। যাই হোক, কথা কইতে কইতে দেখেন আমার রান্না কিন্তু হয়ে গেছে। যাই হোক, মুরগির মাংস তো রান্না করে ঢাইলে নামাই নিলাম। এখন আছে খিচুড়ি, তো খিচুড়িও হচ্ছে আমি হাতে মাখাই দেবো আর কি। তো বাটা মশলা সব আমি এই জায়গায় দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়ো, মানে যত গুঁড়ি আছে সবই দিয়ে দিলাম। আর তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ এই জায়গাও অল্প পরিমাণে দিলাম, যেহেতু বাটা পেঁয়াজ দিছি এই জন্য আর কি। আর কাঁচামরিচ গরম মশলাটাও হচ্ছে দিয়ে দিলাম। একটা কথা কি, আজকে হচ্ছে খালি আমি সব কিছু ভুলে যাচ্ছিলাম কেন জানি, মানে আমি হচ্ছে লবণ দিতে ভুলে গেছিলাম। দেখেন আমি কিন্তু এটাকে তেল দিয়ে দিলাম, তো তেল দেওয়ার পরে একটু ভালো করে মাখাই নিছি, পরে আবার আমার যাইয়া হচ্ছে মনে পড়লো যে আমি মনে হয় লবণ দিইনি। যাই হোক হচ্ছে মাখানো শেষের দিকে হচ্ছে আমি লবণটা হচ্ছে দিয়ে দিয়েছিলাম, কিন্তু এটা হচ্ছে ভিডিওতে দেখানো হয়েছিল না এই জন্যই। তো পানি হচ্ছে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো, পানি দিয়ে যতটুকু পানি লাগবে ততটুকু পরিমাণে আর কি দিয়ে তারপর আমি হচ্ছে এখন রাইস কুকারে হচ্ছে বসাই দেবো আমি। তারপর কিন্তু আমার ঝটপট খিচুড়ি কিন্তু হয়ে গেছে। এই যে আমি কিন্তু এক থালা বাইরে নিয়েছি, আমার গরম গরম খিচুড়ি আর মাংস আর সাথে হচ্ছে কাঁচামরিচ কাঁচা পেঁয়াজ কিন্তু একদম রেডি। আজকে আমার মনে হইলো যে গরম খিচুড়ির সাথে আমি কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে হচ্ছে খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।